আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আপনারা সকলে কেমন আছেন? সবাই আশা রাখছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের যারা রোস্ট রান্না একদমই পারেননা তাদের জন্য এই রেসিপিটি নিয়ে আসলাম। এই তো আমি কিন্তু রোস্টগুলো ভালো করে রোস্ট কাট করে কেটে নিয়েছিলাম চিকেনগুলোকে। তারপর কিন্তু এখানে একটু সামান্য জর্দার রং আর লবণ, মরিচের গুঁড়ো দিয়ে মেখে ম্যারিনেট করে তারপর ভেজে নিচ্ছি। এই তো গরম তেলের মধ্যে এক এক করে আমি ভেজে নিচ্ছি। আর রোস্ট রান্নার ক্ষেত্রে অবশ্যই চিকেনটাকে আগে যদি ভেজে নেন তাহলে কিন্তু সেই রোস্টগুলো খেতে একটা ইয়ামি ভাব হয়। এই জন্য সবসময় নানান রকমভাবেই করা যায়, তবে একটা ভালো দিকের টেস্টের দিক হলে অবশ্যই একটা ভেজে নিতে হয়। এই যে আমি কিন্তু এক এক করে একটু হালকা লালচে কালার ও বাদামি কালার করে ভেজে নিচ্ছি। আসলে বাচ্চাদের পরীক্ষা শেষ হলেই কিন্তু ইয়ামি ইয়ামি খাবার খেতে চায়, আর যেহেতু আমার মা এসেছে তো সেই উপলক্ষে আমি রোস্ট রান্না করছি। তো রোস্ট, পোলাও, গরুর মাংস এগুলো রান্না তো করতে হয় মেহমান আসলে। তো বাচ্চাদেরও খেতে ইচ্ছে করছে, তো বানিয়ে নিলাম। এই যে রোস্ট ভেজে তুলে নিচ্ছি। আর এই রেসিপিটিতে অনেক ইয়ামি হয়েছিল। আপনারা প্লিজ দেখে কমেন্ট করবেন কেমন হয়েছিল। পুরো রেসিপিটি দেখতে হলে অবশ্যই লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। এখন তো এই যে সবগুলো রোস্ট ভাজা হয়ে গিয়েছে, সব তুলে নিয়ে এরপর কিন্তু কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রায় 1-1.5 কাপের মতন। আর এই পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে কিন্তু সেই রোস্টটা কিন্তু ঝোলটা একটু ঘন হবে, আর না হলে কিন্তু রোস্টের ঝোল যদি পাতলা হয় সেই রোস্ট খেতে একদমই ভালো লাগে না। তো আপনারা ঘন ঝোল বানাতে হলে অবশ্যই এই পেঁয়াজ কুচির পরিমাণ একটু বেশি দিবেন। যারা একেবারে নতুন রাঁধুনি তারা এই রেসিপি ফলো করলে অবশ্যই আপনার রান্নাকে প্রশংসা করবেই। তো আপনারা এই রেসিপিটি দেখবেন। আর এই যে এখানে কিন্তু এই যে একটু সময় ধরে ভাজতে হবে, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর কিন্তু আরও ভেজে নিচ্ছি।
তেলের ব্যাপারটা না আসলে যে যেমন খায় তেমন দেয়, কিন্তু রোস্টের ক্ষেত্রে তেলটা একেবারে কম দিলে কিন্তু সেই রোস্ট মজা লাগবে না। আর এই যে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। এবার এই যে ভালো করে আবার নেড়ে চেড়ে আদা রসুনের যে একটা গন্ধ থাকে সেটা দূর করার জন্য আরও 2 মিনিট ভেজে নেব। এই যে এখন না দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা রোস্টে অবশ্যই দিবেন। মরিচের গুঁড়ো দিলে কিন্তু যেহেতু চিকেন একটু হালকা ঝাল না হলে কখনোই টেস্ট হবে না। এখন এই যে মশলাটা এখন বাটা দিলাম, এটা হচ্ছে জয়ফল, জয়ত্রী আর হচ্ছে গোলমরিচ, দারচিনি, এলাচি, এগুলি আমি কিন্তু ভালো করে বেটে নিয়েছিলাম। তো সেই মশলাটা এখানে অ্যাড করলাম। আর আমি কিন্তু কোনো রকমের কেনা মশলা দিয়ে রোস্টটা আজকে রান্না করব না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি এই রোস্ট রান্না। আর এই যে পেস্তা বাদাম বাটা রেখে দিয়েছি, এটা কিন্তু এখন চীনা বাদাম আর পেস্তা বাদাম একসাথে বেটে নিয়েছিলাম। তো এগুলি কিন্তু এখন দিব না, যেহেতু আমার মায়ের কিডনির সমস্যা। তো বাদাম আর পেস্তা বাদাম এগুলি খেলে কিন্তু কিডনির বেড়ে যাবে, তাই আমি এটা পরে দেব। আগে আমি কিন্তু মশলাটা এই যে কষিয়ে রান্নাটা হয়ে আসলে মায়ের জন্য আলাদা করে রেখে তারপর কিন্তু আমি বাদাম বাটাটা দিব। আর আমার মা দেখা যায় কয়েকদিন পর পর কিন্তু অনেক অসুস্থ হয়ে যায়, আইসিইউতে কতদিন আগে ছিল। তো আল্লাহর রহমতে আল্লাহ তাআলার অশেষ কৃপায় আবার কিন্তু মরণের হাত থেকে ফিরে দিয়েছে আল্লাহ তাআলা। তো আপনারা সকলে আমার মায়ের জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে, আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করেন। আর আমার বাবাও কিন্তু এই যে 8 তারিখ, ডিসেম্বর 8 তারিখে মারা গিয়েছিল। তো এই যে এখন কিন্তু মশলাটা কষিয়ে ভালো করে নিলাম, তারপর কিন্তু ভেজে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিলাম এখানে। আর চিকেনগুলো দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর চিকেনটা ভাজার সময় একটু ফ্রুট কালার যদি আপনারা দিয়ে তারপর ভাজেন, সেই রোস্টের কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। না হলে একটা সাদাটে ভাব আসে, তখন কিন্তু ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, এটা খেতেও ভালো লাগে না।
যে সমস্ত আপুরা একদম প্রথম থেকে আমার ভিডিওগুলি দেখেন এবং এখনও আছেন, তাদের জন্য অনেক অনেক দোয়া, তারা যেন অনেক অনেক বড় হয় আস্তে আস্তে। আর হচ্ছে আমার জন্য আপনারা দোয়া করবেন। এই যে আমি কিন্তু অনেকক্ষণ ধরে এটা কষিয়ে নেব, প্রায় 10 মিনিটের মতো, কারণ এই কষানোটাই কিন্তু অনেক টেস্ট হবে। এই যে প্রায় 10 মিনিট পর আমি কিন্তু এখানে প্রায় 1 কাপের মতো দুধ দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে গুঁড়ো দুধ গলিয়ে তারপর দিয়ে দিয়েছি। আর এখানে ফুটানো পানি দিয়ে দিলাম আরও 1 কাপ। আমি কিন্তু চিকেনটা ভেজেছি, তখন একটু সেদ্ধ হয়েছে, আবার এই যে কষিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে, তো সেখানেও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে এখানে দুধ দিলে তো এমনিতেই অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর ফুটানো পানি দিয়ে এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ প্রায় 5-6টির মতো। আর এই কাজটি না একেবারে একটু ধৈর্য সহকারে করতে হয়। এখন কিন্তু মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আমি রান্নাটা করছি। আর এই যে এই পর্যায়ে আমি কিন্তু প্রায় 20 মিনিট রান্না করার পর তারপরে এই যে আলাদা করে রাখছি আমার মায়ের জন্য। আর এই এখনই কিন্তু আমি পেস্তা বাদাম বাটাটা দিব, ওই যে সরিয়ে রাখলাম তারপরে।
আমি এখানে প্রায় এই যে বেটে রাখা পেস্তা বাদাম আমি প্রায় 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর এই যে বাদাম বাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, আর হচ্ছে ঝোলটাকে অনেকটা ঘন করে। তারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন রোস্টের ক্ষেত্রে। আল্লাহর রহমতে আমি যতদিনই রোস্ট রান্না করেছি আমার আত্মীয় স্বজন সকলেই কিন্তু এই রোস্ট খেয়ে প্রশংসা করেছে। তো আপনারা এভাবে ট্রাই করলে অবশ্যই আপনাদের রোস্ট খেয়ে প্রশংসা করবে আপনাদের আত্মীয় স্বজনরা। আমার বাচ্চারা এখন আর অন্য কোথাও রোস্ট খেয়ে শান্তি পায় না। এখন কিন্তু সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর আমার হাতে রোস্ট খেতে ওরা বেশি পছন্দ করে। এখন এই যে ঝোলে ঝোলে একটু রান্না করে নেব প্রায় 10 মিনিটের মতো। আর এই যে এখন একটু কেওড়া জল দিয়ে দিলাম। কেওড়া জল আর ঘি এটার কিন্তু না দিলে একটা শাহি যে ফ্লেভার ভাব সেটা আসে না, তো সেটা লাস্টে কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমি 1 চা চামচ ঘি দিয়ে দিলাম এর মধ্যে। ঘিটা আসলে ফ্রিজে ছিল তো জমে গিয়েছে শীতের দিন যেহেতু। আপুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলে যাবেন না। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু অনেক অনুপ্রাণিত করে, আপনার একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ যোগায়। তো হয়ে গেল আমার রোস্ট রান্নাটা, কেমন হলো বলুন তো? আপনাদের সকলের দাওয়াত রইল, এসে খেয়ে যাবেন। যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমি কিন্তু এরই মাঝে আমি এই যে গরুর মাংসটা নতুন আলু দিয়ে রান্না করে নিয়েছিলাম, সেটার ভিডিও তার দেইনি, তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। কালারটা কেমন হয়েছে একটু জানাবেন। যারা ফুল ভিডিও দেখবেন তারা।